ঘটনা হচ্ছে হলো আমি কাউকেই আলাদা করে কিছু বলতে চাই না। আমাদের যে আমাদের একটা অবশ্যই প্রিভিউ কমিটি রয়েছে, দীর্ঘদিন ধরে আমরা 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 আমাদের মতো করে কাজ করি, কিন্তু কোন ছবি নন্দন দেখাবে বা কোন ছবি দেখাবে না এটা কিন্তু নন্দন কর্তৃপক্ষের দায়িত্ব, সেটা আমাদের ভেতর বর্তায় না। সুতরাং এই ভালো ছবি যদি আমি করি নিশ্চয়ই চলবে। যদি আমার আমার ক্ষেত্রে এমনও হয়েছে, আমার নিজের ছবি হাউসফুল চলছিল, নামিয়ে দেওয়া হয়েছে। আমাদের তো কমিটি মেম্বার সুদেষ্ণা, ওর ছবি তো নেই,
হুম, আপিসও।
আপিস তো নেই, ও একাই রিলিজ করেছে। তো সুদেষ্ণা কি বলছে বা আমরা কি কেউ বলছি? এটা সম্পূর্ণটা নন্দন কর্তৃপক্ষ জানেন, তাদের যেটা ডিসিশন সেটাই মেনে নিতে হবে। এটাতে বলার কি আছে? এটাতে তো হঠাৎ করে ব্যক্তিগত আক্রমণ করে তো কোনো লাভ নেই। হ্যাঁ, আমাকে ব্যক্তিগতভাবে জিজ্ঞাসা করা হয়েছিল ছবিটা কেমন লেগেছে, আমি বলছি আমার ছবিটা ভালো লাগেনি ব্যক্তিগতভাবে।
আ
সেটা তো আমার ব্যক্তিগত, সবার কি ভালো লাগতে হবে ছবি তার তো কোনো মানে নেই। অনেক ছবি আমার ভালো লেগেছে, অনেক ছবি ভালো লাগেনি। এবার তুমি সেটা তো কোনো পরিচালক আমাকে জিজ্ঞাসা করেনি, কোনো একজন জিজ্ঞাসা করেছেন যে ছবিটা কেমন লেগেছে, আমি আমার আমার খুব একটা ভালো লাগেনি।
ছবির স্টোরিটা ভাল লাগে নাকি মেকিং না কোন?
না না, আমি তা না, একটা ছবি আমি বলেছি আমার খুব একটা ভালো লাগেনি, এটা এটার সাথে কি আমি এখনও বলছি আমার ছবিটা খুব একটা ভালো লাগে। এটা তো তাতে তাতে তো সব দর্শক আমার কথা শুনেই ছবিটা দেখবেন না তা তো নয়। আর এর আগেও আমি দেখেছি ওনার ছবি নিয়ে প্রবলেম, একটা ফ্রেঞ্চ ফেস্টিভ্যাল ছিল, সেই কারণে বাধ্য হয়ে ছিল নন্দন কর্তৃপক্ষ তখন ছবি নামাতে, তার জন্যেও তখন একই পরিচালক এই সোশ্যাল মিডিয়াতে নানা রকম কথাবার্তা বলেছিলেন। কিন্তু ঘটনা হচ্ছে হলো যে আমাদের তো আমাদের তো এইটুকু একটা ইন্ডাস্ট্রি, এখানে যদি একের প্রতি আরেকজনের কোনো রিকোয়েস্ট মানে রেসপেক্ট না থাকে, সমস্তটাই যদি এরকম, হ্যাঁ এর দিকে আঙুল তার দিকে আঙুল তুলে দিয়ে লাভ নেই, অন্যদিকে আঙুল তুলতে গেলে নিজের দিকে চারটে আঙুল আসে রে ভাই।
আ চাকিদা, আরো একটা কথা যেটা আমরা শুনছি যে অশিক্ষিত শব্দটি নাকি ব্যবহার করা হয়েছে তথা।
ঘটনা হচ্ছে হলো যে কোনো কিছু সব কিছু জানা সবার পক্ষে সম্ভব নয় এবং না জানাটা অন্যায় নয়, কিন্তু কোনো বিষয় না জেনে কথা বলাটা শুধু অন্যায় নয়, অশিক্ষিতের লক্ষণ একটা। আমি এখনও এক সেই একই কথাই বলছি, কোনো কিছু না জেনে লেখা বলা বা লেখাটা উচিত নয়।